দক্ষিণ দিনাজপুর জেলা থেকে শিলিগুড়ি কিংবা উত্তর পূর্ব ভারতের যে কোনো রাজ্যে ট্রেনের মাধ্যমে যেতে হলে মালদা পর্যন্ত যেতে হয়। সেখান থেকে ইঞ্জিন ঘুরিয়ে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেয় ট্রেন। যে কারণে প্রতিদিন বেশ কিছু সময় যাত্রীদের দাঁড়িয়ে থাকতে হয় একলাখি জংশনে। সেই অপেক্ষার অবসান হতে চলেছে। 2010 সালে ঘোষিত দক্ষিণ দিনাজপুরের কালিয়াগঞ্জ রেল প্রকল্প বাস্তবায়ন হতে চলেছে। এই কাজ সম্পূর্ণ হলে দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ অঞ্চল থেকে প্রচুর মানুষ যারা শিলিগুড়ি যাতায়াত করেন তারা উপকৃত হবেন। বিশেষত উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, এলাকার ব্যবসায়ী, এমনকি ভ্রমণ পিপাসুদের জন্যেও এই পরিবহন ব্যবস্থা অত্যন্ত সহায়ক হবে। খুশি স্থানীয় বাসিন্দারা।
অসুবিধা কিছু হচ্ছিল না, বাসে আর ট্রেনে অনেক আরাম না। ট্রেনের যানবাহন কত ভালো, কত যাওয়া আসার পক্ষে ভালো, বাথরুম পায়খানা সব কোথাও কোনো অসুবিধা হয় না। যে এক লক্ষ ঘুরে যেত, এখন সোজা এখানে কাছে হবে কত, এক লক্ষ যেতে হবে না, দূরে ঘুরতে হবে না।
এই প্রকল্পের মাধ্যমে জেলার বংশীহারি, হরিরামপুর ও কুশমন্ডি ব্লকের মধ্যে দিয়ে গিয়ে কালিয়াগঞ্জ স্টেশনে যুক্ত হবে। বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাত ধরে এই প্রকল্পের কাজে গতি আসে গত লোকসভা নির্বাচনের আগে।
এবং আপনারা নিশ্চিন্ত থাকুন যে ঠিক যেমন বালুরঘাট হিলি প্রকল্পের rail সম্প্রসারণের কাজ যেভাবে কমপ্লিট হয়েছে, ঠিক সেইভাবে বুনিয়াদপুর কালিয়াগঞ্জে সম্পন্ন হবে এবং জমি অধিগ্রহণ সম্পন্ন হয়ে গেলে আমরা রেল লাইন পাতার কাজ শুরু করব। রেলের কাজে একটু সময় লাগে এবং এরপরে ইটাহার গুঞ্জরিয়া এটাও আমরা করব।
সুকান্তবাবু যে অভিযোগ করছে রাজ্য সরকারের জন্য দেরি নয়, rail দপ্তরের টাকাটা না আসলে কৃষককে টাকাটা দিতে হবে তো। টাকাটা বরাদ্দ করে আমাদের দপ্তরকে বা অ্যাকুইজিশন দপ্তরকে দিয়ে দিলে বা এলএ কালেক্টরকে দিয়ে দিলে তবেই তো অ্যাকুইজিশনটা হবে। মানুষ যে মুহূর্তে, সাধারণ মানুষ, কৃষকেরা যে মুহূর্তে তার ধানি জমি বা তার জমি অধিগ্রহণের মধ্যে পড়ছে, সঙ্গে সঙ্গে তাদের টাকাটা দিতে পারলে তবেই তো মানুষ দেবে।
প্রথম ধাপের জমি অধিগ্রহণের জন্য সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে রেলওয়ে আইন অনুযায়ী সেকশন 22-এ নোটিফিকেশন জারি করবে জেলা প্রশাসন।
এস্টিমেটেড কস্ট এই মুহূর্তে বলতে পারবো না, কারণ প্রজেক্টের এস্টিমেশন এগুলো মানে ভ্যালুয়েশন চলছে, তারপরে স্ট্রাকচার আছে, তারপরে গাছ, এই তিনটে ভ্যালুয়েশন করে এস্টিমেশনটা বলতে পারবো। এই মুহূর্তে এস্টিমেশনটা নেই, কিন্তু তার আগে নোটিফিকেশনটা দেবো, তারপরে প্যারালালি এস্টিমেশন হবে।
জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলা প্রশাসন জমি অধিগ্রহণের নোটিশ জারি করেছে। দক্ষিণ দিনাজপুর জেলায় এই প্রকল্পের জন্য 23 কিলোমিটার লাইন পাতা হবে, যার জন্য প্রায় 2000 একরের বেশি জমি লাগবে বলে প্রশাসন সূত্রে খবর। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.